Hello, everyone. Welcome. I'm Eric Shawn in New York. We're at Chanley Painter, and we have the latest news. The White House confirming, according to sources, that the United States is attacking Venezuela in a military operation.
যে আমেরিকা সারা বিশ্বে গণতন্ত্রের ভাষণ দেয়, যে আমেরিকা স্বাধীনতা ও মানবাধিকারের নৈতিক অভিভাবক সেজে দাঁড়ায়, ঠিক সেই আমেরিকায় আজ একটি স্বাধীন দেশে সরাসরি হামলা চালানোর অভিযোগে অভিযুক্ত। এই বৈপরীত্য শুধু রাজনৈতিক নয়, গভীরভাবে নৈতিকও। কারণ যখন গণতন্ত্র রক্ষার নামে শক্তি প্রয়োগ করা হয়, তখন প্রশ্ন উঠে যায়, এটি কি সত্যিই গণতন্ত্র নাকি ক্ষমতার মোড়কে সাজানো আধিপত্য? ভেনেজুয়েলার ঘটনায় বিশ্ব আজ প্রত্যক্ষ করছে কিভাবে আদর্শের উচ্চকণ্ঠ ভাষা আর বাস্তব রাজনীতির নির্মম কর্মপদ্ধতির মধ্যে ফাঁক দিনে দিনে আরও গভীর হচ্ছে। একটি স্বাধীন রাষ্ট্র আজ বুঝে গেল, আন্তর্জাতিক আইন লেখা হয় সমতার ভাষায়, কিন্তু প্রয়োগ হয় শক্তির ইচ্ছায়। ভেনেজুয়েলা পরাজিত হয়নি সামরিকভাবে, পরাজিত হয়েছে বৈশ্বিক ব্যবস্থার দ্বিচারিতায়, যেখানে শক্তিশালীদের জন্য নিয়ম নমনীয় আর ছোট রাষ্ট্রের জন্য নিয়ম শাস্তির নাম। এই হার শুধু একটি দেশের নয়, এটি সমগ্র আন্তর্জাতিক ব্যবস্থার নৈতিক ব্যর্থতার প্রতিচ্ছবি। ভোরের অন্ধকারে বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে দাবি করেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা হয়েছে। ট্রাম্পের এই বক্তব্য কোনো আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং নয়, কোনো আন্তর্জাতিক সংস্থার ঘোষণাও নয়, কিন্তু তার রাজনৈতিক ও কৌশলগত গুরুত্ব এতটাই গভীর যে মুহূর্তেই এটি বৈশ্বিক আলোচনার কেন্দ্রে চলে আসে। এই দাবির মধ্য দিয়েই আবারও সামনে আসে নিকোলাস মাদুরোর নাম। একজন নেতা যাকে বোঝা মানে শুধু একজন প্রেসিডেন্টকে বোঝা নয়, বরং এক দশকের বেশি সময় ধরে চলা এক বৈশ্বিক শক্তির সংঘাতকে বোঝা। নিকোলাস মাদুরোর জন্ম ১৯৬২ সালের ২৩ নভেম্বর ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। তার রাজনৈতিক যাত্রা কোনো সামরিক একাডেমি বা অভিজাত রাজনৈতিক পরিবারের ছায়ায় শুরু হয়নি। তিনি উঠে এসেছেন সাধারণ মানুষের জীবন থেকে। তরুণ বয়সে একজন বাস চালক হিসেবে কাজ করা মাদুরো খুব কাছ থেকে দেখেছেন শ্রমিক শ্রেণীর সংগ্রাম, বঞ্চনা এবং রাষ্ট্রীয় অবহেলার বাস্তবতা। এই অভিজ্ঞতাই তাকে শ্রমিক ইউনিয়ন রাজনীতির সঙ্গে যুক্ত করে এবং ধীরে ধীরে একজন আদর্শবাদী সংগঠকে রূপান্তরিত করে। এই পথেই তার রাজনৈতিক জীবনে প্রবেশ করেন হুগো শ্যাভেজ। শ্যাভেজ ছিলেন এমন একজন নেতা যিনি ভেনেজুয়েলাকে যুক্তরাষ্ট্র কেন্দ্রিক একমুখী বিশ্বব্যবস্থার বাইরে এনে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ও সামাজিক ন্যায়ের প্রশ্নের সামনে আনেন। শ্যাভেজের চোখে মাদুরো ছিলেন একজন বিশ্বস্ত সহযোদ্ধা, যিনি ক্ষমতার চেয়ে আদর্শকে প্রাধান্য দেন।
এই আস্থার কারণেই শ্যাভেজ জীবিত অবস্থাতেই মাদুরোকে নিজের রাজনৈতিক উত্তরসূরি ঘোষণা করেন। ২০০৬ সালে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর মাদুরোর আন্তর্জাতিক ভূমিকা স্পষ্ট হয়ে ওঠে। তিনি ভেনেজুয়েলার পররাষ্ট্রনীতিকে এক মেরু বিশ্ব ব্যবস্থার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কিউবা, রাশিয়া, চীন ও ইরানের সঙ্গে সম্পর্ক জোরদার করে তিনি দেখিয়ে দেন, বিশ্ব রাজনীতি কেবল ওয়াশিংটনের নির্দেশে পরিচালিত হওয়া বিষয় নয়। এই বহুমুখী কূটনীতি ভেনেজুয়েলাকে বহুমেরু বিশ্ব ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ অংশে পরিণত করে। ২০১৩ সালে শ্যাভেজের মৃত্যুর পর মাদুরো যখন ক্ষমতায় আসেন, তখন পরিস্থিতি ছিল অত্যন্ত প্রতিকূল। আন্তর্জাতিক তেলের দাম পতন, কঠোর নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ সবকিছু একসাথে এসে পড়ে। তবুও মাদুরোর নেতৃত্বের সবচেয়ে বড় দিক ছিল রাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে পড়তে না দেওয়া। সেনাবাহিনী, প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে একসাথে ধরে রেখে তিনি দেখান, চরম চাপের মধ্যে রাষ্ট্র পরিচালনা সম্ভব। এই জায়গাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সংঘাত অনিবার্য হয়ে ওঠে। ওয়াশিংটনের দৃষ্টিতে মাদুরো ছিলেন এমন এক নেতা যিনি প্রকাশ্যে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত একমেরু বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ করেছেন। তেলের নিয়ন্ত্রণ, ভূরাজনৈতিক অবস্থান এবং বিকল্প জোটনীতি সব মিলিয়ে ভেনেজুয়েলা হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের জন্য একটি কৌশলগত সমস্যা। এই প্রেক্ষাপটে একটি স্বাধীন ও স্বীকৃত রাষ্ট্রের ভেতরে যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপ, এটি কার্যত জাতিসংঘ সনদ, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিগুলোকে বুড়ো আঙুল দেখানোর শামিল। কারণ আধুনিক বিশ্বব্যবস্থায় কোনো রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের নেতৃত্বকে সরাসরি টার্গেট করতে পারে। এই ধারণা মেনে নিলে আন্তর্জাতিক আইন কাগজে থাকলেও বাস্তবে তার আর কোনো অর্থ থাকে না। এই ধরনের পদক্ষেপ শুধু একটি দেশ বা একজন নেতার বিরুদ্ধে নয়, এটি পুরো বৈশ্বিক ব্যবস্থার জন্য একটি বার্তা, যেখানে শক্তি, আইন আর দুর্বল রাষ্ট্রের সার্বভৌমত্ব কেবল আলোচনার বিষয় মাত্র। নিকোলাস মাদুরোকে আমেরিকার এই আটকে তার গুরুত্ব কমে না, বরং আরও স্পষ্ট হয়েছে। তিনি এমন একজন নেতা যিনি এক দশকের বেশি সময় ধরে নিষেধাজ্ঞা, চাপ ও হস্তক্ষেপের মধ্যেও রাষ্ট্রকে টিকিয়ে রেখেছেন। তার নেতৃত্ব ভেনেজুয়েলাকে নিখুঁত রাষ্ট্রে পরিণত করেনি, কিন্তু এটি রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রশ্নকে বিশ্ব রাজনীতির কেন্দ্রে নিয়ে এসেছে। বিশ্ব রাজনীতিতে নিকোলাস মাদুরো আজ একটি প্রতীক। তিনি সেই রাষ্ট্রনায়কদের একজন যারা দেখিয়ে দিয়েছেন, ছোট বা মাঝারি শক্তির দেশও বড় শক্তির সামনে পুরোপুরি নতজানু না হয়েও টিকে থাকতে পারে। একজন বাস চালক থেকে রাষ্ট্রপতি হয়ে ওঠার এই যাত্রা ভেনেজুয়েলার সাধারণ মানুষের কাছে একটি বার্তা দেয়, রাজনীতি কেবল এলিটদের একচেটিয়া সম্পত্তি নয়, আজ ভেনেজুয়েলাকে ঘিরে যে উত্তেজনা, তার কেন্দ্রে শুধু একটি দেশ নয়, বরং একটি মৌলিক প্রশ্ন: আধুনিক বিশ্বে কি আন্তর্জাতিক আইন সত্যিই কার্যকর, নাকি শেষ পর্যন্ত শক্তি সবকিছু নির্ধারণ করে? নিকোলাস মাদুরোর রাজনৈতিক জীবন এই প্রশ্নেরই প্রতিচ্ছবি। বিতর্ক, চাপ ও সংকটের মধ্যেও তিনি একটি অবস্থান ধরে রেখেছেন। তিনি শুধু একজন প্রেসিডেন্ট নন, তিনি একটি প্রতিরোধের নাম, একটি সার্বভৌম অবস্থানের প্রতীক এবং বহুমেরু বিশ্ব ব্যবস্থার এক জীবন্ত প্রতিনিধিত্ব। এই কারণেই নিকোলাস মাদুরোকে বোঝা মানে শুধু একজন নেতাকে বোঝা নয়, বরং আজকের বৈশ্বিক শক্তির লড়াই, আইন বনাম শক্তি এবং রাষ্ট্রীয় মর্যাদার ভবিষ্যৎকে বোঝা। একটি স্বাধীন রাষ্ট্র আজ বুঝে গেল, আন্তর্জাতিক আইন লেখা হয় সমতার ভাষায়, কিন্তু প্রয়োগ হয় শক্তির ইচ্ছায়। ভেনেজুয়েলা পরাজিত হয়নি সামরিকভাবে, পরাজিত হয়েছে বৈশ্বিক ব্যবস্থার দ্বিচারিতায়, যেখানে শক্তিশালীদের জন্য নিয়ম নমনীয় আর ছোট রাষ্ট্রের জন্য নিয়ম শান্তির নাম। এই হার শুধু একটি দেশের নয়, এটি একটি ব্যবস্থার নৈতিক ব্যর্থতার প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটককে আপনি কিভাবে দেখছেন? এই বিশ্বে কি সত্যি আইন সবার জন্য সমান, নাকি শেষ পর্যন্ত শক্তি ঠিক করে দেয় কোন দেশের স্বাধীনতা টিকে থাকবে আর কোনটা ভেঙে পড়বে? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা এবং ভেনেজুয়েলাকে নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।